Happy new year everyone. আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, সব কিছুই জানতে পারবে। আর শ্রিয়ানের ঘুম পুরো হয়নি বলে ওর ভালো লাগছিল না। আর লাইনটা দেখে বলছে ও মা কখন শেষ হবে কখন শেষ হবে। আমি বলছি বাবা হয়ে যাবে, একটুখানি দাঁড়াও। আর এই দোকান থেকে আমি বাটাটা নিয়ে নেব পুজোর। আর এইখানে দেখো কি সুন্দর ও লাইনে দাঁড়িয়ে রয়েছে, সবাই রুলস ফলো করছে। আর এই দেখো সবে এলাম গেটের মুখে, আর এখান থেকেই দেখো লাইনটা সোজা গিয়ে বেঁকে গেছে, তো একটু টাইম লাগবে। আর শ্রিয়ান আর মা দেখো এখানটা বসে পড়েছে সিঁড়ির ওপরে, ওদের পা ব্যথা করছিল তো আর কি বলো রোদটা ভালোই লাগছিল সকালবেলা। আর এটা হচ্ছে আমার পুজোর বাটা, এই ধূপকাঠিটা মা নিয়েছিল জ্বালানোর জন্য। তো তারপরে হচ্ছে শ্রিয়ান আর কি ঠাকুরকে দেখিয়ে নিজে নিজে একা একা নমস্কার দিচ্ছিলো। সেটা আমি যখন ক্যামেরা করতে যাবো তো তখন আর কি অলরেডি হয়ে গেছে। তো তারপরে আমি আর কি তুলেছি। এখানে দেখো সবাই এই হাঁড়িকাঠের চারদিকে ঘুরে ঘুরে টুরে এখানেই ধূপকাঠি জ্বালায়। তো আর এইদিকে দেখো শ্রিয়ান ওর নিজের মতন খেলার সাথে জোগাড় করে নিয়েছে ওই যে। আর আমি বাটাটা মার কাছে দিয়ে আমি ওপরে সিঁড়িতে বসেছিলাম। আর সকালের রোদটা বেশ ভালোই লাগছিল। আর লাইনটা দেখেছো কত বড় বেড়েই যাচ্ছে, যত আর কি বেলা গড়াচ্ছে তত লাইন বড় হচ্ছে। আর আমাদের এইদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দিয়ে আমরা মন্দিরের বাইরে চলে যাই। তারপরে দেখো কোথায় যাচ্ছি। আর এই দেখো আমরা টোটোতে বসে পড়েছি, সেটা হচ্ছে যাচ্ছি নিপার মার কাছে। কাকিমা হচ্ছে চার্চে ছিল, তো উনি হচ্ছে আসে, ওনার যখন মন ভালো লাগে না তখন উনি আসে, এসে প্রে ট্রে করে। আর কাকিমা হচ্ছে সঙ্গে মোমবাতি নিয়ে এসেছিলো, সেগুলোই বার করছিল। আর এখান থেকে ততক্ষণে যীশু খ্রিস্টকে দেখো। আর এখানে দেখো নিপা হচ্ছে খ্রিস্টকে মোমবাতি জ্বালিয়ে দেখাচ্ছে। তো আমাকে কাকিমা বলেছিল যে রত্না তুই নিবি? আমি বলছি না ঠিক আছে আমি নেবো না। তো এই দেখো কাকিমা রেখে দিল। আর নিপা দেখো এখানে ধূপকাঠি জ্বালছে। ততক্ষণে আমি তোমাদের এই দিকটা দেখাই। আর তার মধ্যে হচ্ছে শ্রিয়ান আমাকে অনেক কোশ্চেন করছিল যে মা এটা কী ঠাকুর, এটা এখানে কেন, এরকম নানা কোশ্চেন। তো আমি বলছিলাম যেগুলো যেগুলো জানি সেগুলো সেগুলো বলছি, আমি তো সব জানি না। তো আর এখানে দেখো নিপা, হ্যাঁ কাকিমা যেই এক প্যাকেট এনেছিল, নিপা বলছে আমি সবকটাই জ্বালিয়ে দেবো। দেখো কতগুলো জ্বালিয়ে দিয়েছে। তো এই হচ্ছে। আর এই রুমটা হচ্ছে প্রে করার, এখানে নিপা প্রে করছিল আর কি। তো বেশ সুন্দর জায়গাটা, শান্ত শিষ্ট, মানে এসে মন ভালো হয়ে যাবে কারো যদি মন কি খারাপ থাকে। তো আমরা এসেছি অনেকটা লেটে। তো দেখো ওই পাশটায় মানে বড় ভেতরে হলঘর আছে, সেটা পুরো বন্ধ। আর কদিন আগে 25শে ডিসেম্বর গেল, তো বেশ সাজানো ছিল, তো সেটা তো আমরা তোমাদেরকে দেখাতেও পারছিলাম না। তো এখান দিয়ে চারদিকে গাছপালা দেখছিলাম আর কিছু রিলস বানাচ্ছিলাম। নিপাও দেখো রিলস বানাচ্ছে। আর শ্রিয়ানের কত কোশ্চেন, তো অনেক কোশ্চেন ওর মনের মধ্যে, সেইগুলোই অ্যান্সার যেগুলো যেগুলো জানি সেগুলো দিচ্ছিলাম। আর এটা হচ্ছে একটা স্কুল, মানে খ্রিস্টানদেরই স্কুল। আর এইখানটা দেখো, এখানে সেই গুহা, যীশু খ্রিস্ট এইসব আর কি তো চার্চটার ভেতরেও সবই খুব সুন্দর। আর এখানে আমার মা যেহেতু প্রথম এসেছে তাই মাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানটা দেখো কত বড় ভেন্ডি গাছ, আমি এরকম ভেন্ডি কখনো দেখিনি। আর তোমরা দেখলে কমেন্টসে অবশ্যই জানাবে।
তো ফ্রেন্ডস, এখন আমাদের বাড়ি যেতে হবে। তো এটাই চাইবো যে তোমাদের সারা বছরটা ভালো কাটুক। আর আমার সাথে তোমাদের দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.